নীলাদ্রি নামে বেশি পরিচিত। জনপ্রিয় লেকটি কিভাবে তৈরি হয়েছিল? উনিশশো চল্লিশ সালে প্রথম চুনাপাথর সংগ্রহ করে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. So guys, today's video is super duper interesting because আজকে আমরা আমরা এখন আছি বাদাঘাটের বারোহালে। সো এখন আমরা যাবো শিমুল বাগানে। সো আর কথা বললাম নাই, চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's start the video.
বাংলাদেশের জনপ্রিয় পর্যটনগুলোর মধ্যে একটি হচ্ছে শহীদ সিরাজ লেক, যেটি নীলাদ্রি নামে বেশি পরিচিত। এই নীলাদ্রি লেকটিকে বাংলাদেশের কাশ্মীর নামে আখ্যায়িত করা হয়। এই লেকটি সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামক স্থানে অবস্থিত। এখন বলবো এই জনপ্রিয় লেকটি কিভাবে তৈরি হয়েছিল। সীমান্তবর্তী টেকেরঘাট চুনাপাথর খনিজ প্রকল্প পরিত্যক্ত এই খেয়াটি থেকে উনিশশো চল্লিশ সালে প্রথম চুনাপাথর সংগ্রহ করে। এখান থেকে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জ ছাতক উপজেলার নির্মিত আসাম বাংলা সিমেন্ট ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর বিভিন্ন সমস্যা ও ব্যয় বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এ সকল কার্যক্রম। উনিশশো ষাট সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য চুনাপাথরের প্রয়োজনে ভূমি জরিপ চালিয়ে সীমান্তবর্তী টেকেরঘাট এলাকায় তিনশো সাতাশ একর জায়গায় চুনাপাথরের সন্ধান পায় বিসিআই কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে উনিশশো ছেষট্টি সালে খনিজ পাথর প্রকল্পটি মাইনিংয়ের মাধ্যমে দীর্ঘদিন পাথর উত্তোলন করে। এরপরে উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রকল্পটি একটি লোকসানীয় প্রতিষ্ঠান হিসেবে দেখিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই লেকটি থেকে চুনাপাথর উত্তোলন বন্ধ করে দেয়। এরপরে দীর্ঘদিন এই লেকটি পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। এরপরে মুক্তিযুদ্ধের একজন শহীদ মোহাম্মদ সিরাজুল ইসলামের নাম অনুসারে এই লেকটির নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। কিন্তু বেশিরভাগ মানুষই এই শহীদ সিরাজ লেকটিকে নীলাদ্রি লেক নামে বেশি চিনে। এই নীলাদ্রি লেকটি বা শহীদ সিরাজ লেকটি দেখতে অনেক বেশি সুন্দর, কেননা এই লেকটি প্রাকৃতিক দৃশ্যে ভরপুর। এখানে যে দৃশ্যটা সেটি মুখে বলে প্রকাশ করা যাবে না। আপনি যদি সেখানে যান তাহলেই বুঝতে পারবেন সেখানের দৃশ্যটা কেমন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে।